আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ দু হাজার বাইশের সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সমাজকর্ম অনুশীলনে তত্ত্ব। বিষয়টির কোড হচ্ছে তেইশ একুশ শূন্য তিন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করবো ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে তত্ত্ব কি? তত্ত্ব হলো কোনো বিষয় বা ঘটনার বাস্তবভিত্তিক সাদা সাধারণীকরণ যা পর্যবেক্ষণের মাধ্যমে প্রতিষ্ঠিত সত্য বলে বিবেচিত। দুই নম্বর, তথ্যমূলক জ্ঞান কি? সময় উপযোগী ও আধুনিক জ্ঞানই হচ্ছে তথ্যমূলক জ্ঞান। তিন নম্বর, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থটির রচয়িতাকে? ডব্লিউ এ ফ্রিডল্যান্ডার। চার নম্বর প্রশ্ন, সোশ্যাল ওয়ার্ক প্র্যাকটিস গ্রন্থটির লেখককে? সোশ্যাল ওয়ার্ক গ্রন্থটির সোশ্যাল ওয়ার্ক প্র্যাকটিস গ্রন্থটির লেখক হচ্ছেন Alan Pincus and N N Minahan. First নম্বর প্রশ্ন হচ্ছে অনুশীলনের তত্ত্ব কাকে বলে? সামাজিক বিজ্ঞান ও আচরণ বিজ্ঞানের সুপ্রতিষ্ঠিত ধারণা বা তত্ত্বকে অনুশীলনের তত্ত্ব বলা হয়। ছয় নম্বর প্রশ্ন, সিগমুন্ড ফ্রয়েড কে? সিগমুন্ড ফ্রয়েড একজন মনোবিজ্ঞানী ও মনোসমীক্ষণ তত্ত্বের প্রবর্তক। সাত নম্বর প্রশ্ন, the interpretation of dreams গ্রন্থটির লেখককে? সিগমুন্ড ফ্রয়েডের লেখা। আট নম্বর প্রশ্ন, অতিমহম কি? যে মনের বিচার বা সংশোধনমূলক ব্যবস্থা আন্তঃব্যক্তিক অভিজ্ঞতার মধ্য দিয়ে সৃষ্টি হয় তাই হচ্ছে অতিমহম। নয় নম্বর প্রশ্ন, প্রক্ষেপণ কি? প্রক্ষেপণ হলো নিজের ব্যর্থতার জন্য অন্য ব্যক্তি বা বস্তুকে দায়ী করার প্রক্রিয়া। দশ নম্বর প্রশ্ন, পরিবর্তনের প্রতিনিধি বলতে কি বুঝো? সমাজ ব্যবস্থায় পরিবর্তন আনয়নকারী ব্যক্তি অর্থাৎ সমাজকর্মীকে রিবর্তন প্রতিনিধি বোঝায়। এগারো নম্বর প্রশ্ন, ভূমিকা কি? সমাজে ব্যক্তি তার অবস্থান ও মর্যাদা অনুযায়ী যে বৈশিষ্ট্যগত আচরণ, দায়িত্ব ও কর্তব্য পালন করে সেটাই হচ্ছে ভূমিকা। বারো নম্বর প্রশ্ন, ভূমিকা তত্ত্বের প্রবর্তককে? ভূমিকা তত্ত্বের প্রবর্তক হলেন গেরেজ হার্বার্ট মিড। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক সাহায্য কি? সামাজিক সাহায্য হলো রাষ্ট্র কর্তৃক পরিচালিত এক ধরনের সাহায্য ব্যবস্থা যেখানে সরকার তার রাজস্ব আয় বা নিজস্ব তহবিল থেকে অর্থায়ন করে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, তাড়না কি? প্রাণীকে কাজ করতে বা প্রতিক্রিয়া করতে যা প্রণোদিত করে সেটাই হচ্ছে তাড়না। পনেরো নম্বর প্রশ্ন, বল বৃদ্ধি কাকে বলে? বল বৃদ্ধি হলো প্রত্যাশিত বস্তু লাভের মাধ্যমে সন্তুষ্টি অর্জন আর উদ্দীপক অথবা উদ্দীপক প্রতিক্রিয়া সংযোগকে প্রতিষ্ঠিত ও শক্তিশালীকরণের অপরিহার্য শর্তকে বলবৃদ্ধি বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, চিরায়ত সাপেক্ষণ তত্ত্বের প্রবক্তাকে? চিরা চিরায়ত সাপেক্ষণ তত্ত্বের প্রবক্তা হলেন প্যাভলভ।
সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে সাপেক্ষীকরণ কি? সাপেক্ষ ও অসাপেক্ষ উদ্দীপক যে প্রতিক্রিয়া করে তাকে সাপেক্ষীকরণ বলা হয়। আঠারো নম্বর প্রশ্ন, সংযুক্তি তত্ত্বের জনককে? জন ব্রোবলি। উনিশ নম্বর প্রশ্ন, সিআইএম এর পূর্ণরূপ কি? Crisis intervention model. বিশ নম্বর প্রশ্ন, কর্মকেন্দ্রিক তত্ত্বটি কে প্রদান করেন? উইলিয়াম জে রেইড এবং লাউরা অ্যাপস্টেইন প্রদান করেন। একুশ নম্বর প্রশ্ন, সাহায্য প্রার্থী কে? সাহায্য প্রার্থী হল সমস্যাগ্রস্ত এমন একজন ব্যক্তি যিনি নিজের প্রচেষ্টায় স্বীয় সমাধান সমস্যা সমাধান করতে ব্যর্থ হয়ে অন্যের হস্তক্ষেপ বা সাহায্য কামনা করে। বাইশ নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম রেপু শব্দটি ব্যবহার করেন? মিস ভার্জিনিয়া রকিনসন সর্বপ্রথম রেপু শব্দটি ব্যবহার করেন। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে কগনিশন শব্দটির অর্থ কী? জ্ঞান বা উপলব্ধি। চব্বিশ নম্বর প্রশ্ন, পরিবর্তনের কয়টি ধাপ রয়েছে? ছয়টি। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক সমস্যার দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সামাজিক সমস্যার দুইটি বৈশিষ্ট্য হচ্ছে, এক নম্বর হলো সামাজিক সমস্যা সমাজ হতেই উদ্ভূত, দুই নম্বর হচ্ছে এটি সমাজের বৃহদাংশের উপর প্রভাব ফেলে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দারিদ্র্যের দুষ্টচক্র ধারণাটি প্রবক্তাকে? অধ্যাপক রেগনার নার্কস। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র কি? দারিদ্র্যের দুষ্টচক্রের মূল কথা হলো একটি লোক দরিদ্র হওয়ার জন্যই সে দরিদ্র থাকে। আঠাশ নম্বর প্রশ্ন, a country is poor because it is poor উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অধ্যাপক রেগনার নার্কসের। উনত্রিশ নম্বর প্রশ্ন, উন্নয়নের প্রচণ্ড ধাক্কা তত্ত্বের প্রবক্তাকে? অধ্যাপক টি এন রুজেনস্টেইন রোডান। ত্রিশ নম্বর প্রশ্ন, বিগ পুশ থিওরি এর মূল কথা কি? বিগ পুশ থিওরি এর মূল কথা হলো অর্থনীতি যেখানে বিভিন্ন প্রতিবন্ধকতার কবলে পড়ে নিশ্চল হয়ে যায় সেখানে দরকার প্রচণ্ড ধাক্কা। একত্রিশ নম্বর প্রশ্ন, পোর্টার লি কে ছিলেন? পোর্টার লি ছিলেন New York school of social ওয়ার্কের পরিচালক। বত্রিশ নম্বর প্রশ্ন, কার্ল মার্কস কে ছিলেন? কার্ল মার্কস ছিলেন আধুনিক সমাজচিন্তাবিদ ও সমাজতন্ত্রের জনক। তেত্রিশ নম্বর প্রশ্ন, দেশ ক্যাপিটাল গ্রন্থটির লেখক কে? Karl Marx. চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে মানব উন্নয়ন সূচক কি? গড় আয়ুষ্কাল, শিক্ষাগত যোগ্যতা ও জীবনযাত্রার মানসক হিসাবে হিসাব করে যে উন্নয়ন সূচক তৈরি করা হয় সেটাই হচ্ছে মানব উন্নয়ন সূচক। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে তৃতীয় বিশ্ব বলতে কি বুঝো? উন্নয়নশীল দেশগুলোকে তৃতীয় বিশ্ব বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন, সোশ্যাল ডেভেলপমেন্ট গ্রন্থটির প্রণেতাকে? সোশ্যাল ডেভেলপমেন্ট গ্রন্থটির প্রণেতা হলেন এল টি হাউজে।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নিপীড়ন বিরোধী সমাজকর্ম তত্ত্বটি কি? নিপীড়ন বিরোধী সমাজকর্ম তত্ত্ব বলতে সমাজকর্ম অনুশীলনের এমন একটি তত্ত্বকে বোঝায় যা সমাজ ব্যবস্থায় বিরাজমান নিপীড়নের উৎপত্তি, প্রভাব ও প্রতিরোধ নিয়ে আলোচনা করে। আটত্রিশ নম্বর প্রশ্ন, কাঠামোগত সমাজকর্ম কি? সমাজকর্ম অনুশীলনের জন্য যেসব জ্ঞান, মূল্যবোধ, পেশাগত নৈপুণ্য ও দক্ষতা অর্জন করতে হয় সেটাই হচ্ছে কাঠামোগত সমাজকর্ম। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সামাজিক বর্জনের তিনটি মাত্রা উল্লেখ করো। সামাজিক বর্জনের মাত্রাগুলো হলো অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক মাত্রা। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে অনুশীলন তত্ত্ব বলতে কি বুঝো? দুই নম্বর, সমাজকর্ম মূল্যবোধ বলতে কি বুঝো? তিন নম্বর, ব্যবস্থা তত্ত্ব বলতে কি বুঝো? চার নম্বর, লক্ষ্য ব্যবস্থা বলতে কি বুঝো? পাঁচ নম্বর প্রশ্ন, ভূমিকা তত্ত্ব কি? ভূমিকা তত্ত্বের ধারণা দাও। ছয় নম্বর প্রশ্ন, সমালোচনামূলক সমাজকর্ম বলতে কি বুঝো? সাত নম্বর প্রশ্ন হচ্ছে প্রচেষ্টা ও ভুল সংশোধন শিক্ষণ তত্ত্বের মূল বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, সংযুক্তি তত্ত্বের ব্যবহার লেখো। নয় নম্বর প্রশ্ন, নিপীড়ন বিরোধী সমাজকর্মের সমাজকর্ম তত্ত্বের উপাদানসমূহ আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, সমষ্টি উন্নয়নের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, সংকটকালীন হস্তক্ষেপের মূলনীতিগুলো আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্বের ব্যবহার বর্ণনা করো। তেরো নম্বর প্রশ্ন, জ্ঞানীয় আচরণিক তত্ত্ব কি? আচরণের জ্ঞানগত তত্ত্বের সংজ্ঞা দাও। চোদ্দ নম্বর প্রশ্ন, সমাজকর্মের সঙ্গে সমাজ সংস্কারের সম্পর্ক আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন, পরিবর্তনের ধাপগুলো আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, আচরণ পরিবর্তনের কৌশলসমূহ আলোচনা করো। সতেরো নম্বর প্রশ্ন, সামাজিক সমস্যার সংজ্ঞা দাও। আঠারো নম্বর, সামাজিক উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়নের পার্থক্য চিহ্নিত করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে তত্ত্বের সংজ্ঞা দাও, সমাজকর্ম অনুশীলনে তত্ত্বের ব্যবহারের আলোচনা করো অথবা সমাজকর্ম অনুশীলনে তত্ত্বের ব্যবহার আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, সমষ্টি উন্নয়নের সংজ্ঞা দাও, সমষ্টি উন্নয়নের ধাপসমূহ আলোচনা করো অথবা জনসমষ্টি উন্নয়ন কি, জনসমষ্টি উন্নয়নের পর্যায় বর্ণনা করো। তিন নম্বর, সমালোচনামূলক সমাজকর্ম কি, সমালোচনামূলক সমাজকর্মের কৌশলসমূহ আলোচনা করো। চার নম্বর, মনোসমীক্ষণ তত্ত্ব কি, সমাজকর্ম অনুশীলনে মনোসমীক্ষণ তত্ত্ব কিভাবে সহায়তা করে আলোচনা করো। পাঁচ নম্বর, ব্যবস্থা তত্ত্ব কি, সমাজকর্মে ব্যবহৃত ব্যবস্থা তত্ত্বের শ্রেণী বিভাগ আলোচনা করো। ছয় নম্বর, সামাজিক নিরাপত্তা কি, সমাজকর্মের সাথে সামাজিক নিরাপত্তার সম্পর্ক আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, সমাজকর্ম অনুশীলনে বহুমুখী তত্ত্বের প্রয়োজনীয়তা আলোচনা করো। আট নম্বর, পেশাদার সমাজকর্মের কার্যাবলী আলোচনা করো অথবা পেশাদার সমাজকর্মীর কার্যাবলী বর্ণনা করো।
নয় নম্বর প্রশ্ন, সমাজকর্ম অনুশীলনে অন্যান্য পেশার জ্ঞান কিভাবে সাহায্য করে সেটি আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, সমাজ কল্যাণ ও সমাজকর্মের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলো আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, সংকট কি, সংকটের উপাদানসমূহ আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, সামাজিক উন্নয়নে ডেভিড রিকার্ডের রিকার্ডোর উন্নয়ন তত্ত্বের অবদান পর্যালোচনা করো। তেরো নম্বর, জ্ঞানীয় আচরণিক তত্ত্ব কি, জ্ঞানীয় আচরণিক তত্ত্বের প্রক্রিয়াগুলো আলোচনা করো। চোদ্দ নম্বর, জ্ঞানীয় তত্ত্ব কি, সমাজকর্ম অনুশীলনে জ্ঞানীয় তত্ত্বের ব্যবহার আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে জ্ঞানীয় আচরণিক তত্ত্ব বলতে কি বুঝো, দল ও সমষ্টি অনুশীলনে জ্ঞানীয় আচরণ তত্ত্বের ব্যবহার আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, সমাজকর্ম অনুশীলনে জ্ঞানীয় তত্ত্বের ব্যবহার ও গুরুত্ব আলোচনা করো। সতেরো নম্বর, সামাজিক উন্নয়নের পূর্ব শর্তগুলো আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র তত্ত্বটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। এটা ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।